Dona hala, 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 dona hala.
কি করো সাদি?
আমি ডোনা হালা বলছি,
এটা কি?
ডোনা হালা।
এই জিনিসটা কি? নাচ না গান?
নাচ।
নাচ। নাচতে পারো?
ডোনা হালা, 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 ডোনা ডোনা হালা, ডোনা হালা, ডোনা হালা, ডোনা হালা।
কি হলো? হয়রান হয়ে গেছো? পড়ে গেছো?
হ্যাঁ।
আচ্ছা, এবার আবার ওঠো। হ্যাঁ, নাচো।
ডোনা হালা, ডোনা হালা, ডোনা হালা, ডোনা হালা, ডোনা হালা, ডোনা হালা, ডোনা। দেখো আমার মানুষ না সোনা দেখো, আমার মানুষ আছে, ওরা দেখা দেখা আমার মানুষ আছে। এই দেখা বাবা আমার বাতাসে।
এটা কে রে?
আমি ফর্টি।
তুমি ফজি?
হ্যাঁ।
ও বাবা, এটা কার ড্রেস?
আদেশ।
তোমার নাম কি ফজি?
আমার নাম সাদি।
তাই ফজি, তুমি কি করবা?
সাদি ধরে দিব।
সবাইকে গুলি উড়িয়ে দিবা?
আজকাও
ও বাবা,
আজকাও আজকাও আজকাও।
ওরে বাবা।
এসব দিলাম।
আয়াত, আয়াত কই রে?
আমার দিকে তাকো, আমার দিকে।
আয়াত, তোমার ভাইয়া কোথায়? ভাইয়ার দিকে তাকাও। ওই যে ভাইয়া। সাদি, তুমি কি করতেছো?
আমি আমি একটু একটু লেগেছিলাম বন্ধুর সাথে।
তুমি বন্ধুর সাথে স্কুলে গেছিলা?
হ্যাঁ,
এখন কি করছো?
বসে বসে ভাই সাথে চালাচ্ছি।
ভাইয়ের সাথে খেলা করো?
ভাই তো কি চলো মাথা চুম্মা না টুঙ্গি টুঙ্গি টুঙ্গি।
দেখো ভাইয়া তোমাকে ডাকে, দেখছো?
টুকাই দাও।
ভাইয়া তো ছোট, ভাইয়া তো চুলকাতে পারে না। তুমি ভাইয়াকে পেয়ে খুশি?
ভাইয়া তো ছোট, ভাইয়া কিভাবে পাপা দিবে তোমাকে? তাই? আচ্ছা ঠিক আছে, নিব। তোমার ভাইয়ের নাম কি সাদি? আয়াত। তাই? ভাইয়া আবার কি করছে? আবার হাত দিছে?
হ্যাঁ।
দিক, তোমার ভাইয়া তো তাই হাত দিছে, তোমার সাথে খেলা করতেছে। তুমি ভয় পেয়ে গেছিলা কেন?
হ্যাঁ,
কাকে দেখছো তুমি? ভাইয়াকে দেখতেছো? ও বাবা, ভাইয়াকে দেখতেছে।
হ্যাঁ, আবার হাসি চলে এলো আবার।
তোমার হাসি চলে আসলো কেন?
হ্যাঁ হ্যাঁ, আবার
কেন হাসি চলে আসলো তোমার?
এই মুখে থেকে
তাই?
বড় হয়ে আবার মুখে তুলেছে।
হুম। দেখো ভাইয়া তোমাকে ধরতে চাচ্ছে, দেখছো? তোমার সাথে খেলা করতে চাচ্ছে, হাত ধরবে ভাইয়া তোমার। এই তো ধরছে, দেখছো? বাবা সবাইকে বলে দাও তো আমাদের ভিডিও, তারপরে
ভালো লাগছে, সেটা তুলে দাও। বাই বাই, টাটা।
আল্লাহ হাফেজ বলে দাও।
আমার ভাইয়ের সাথে খেলবো।
আল্লাহ হাফেজ।
বাই বাই, টাটা দাও।